আজকে থেকে প্রায় দেড় মাস আগে এই টাইগার মুরগিগুলো কিন্তু আমি বিক্রি করে দিছিলাম। কি জন্য বিক্রি করছি, কত টাকা কেজি বিক্রি করছি, এই বিষয়গুলো হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আশা করি যারা নতুন খামারি আছেন এবং রানিং টাইগার মুরগি পালন করতেছেন, যারা ভবিষ্যতে পালন করবেন ভাবতেছেন, তাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পারতেছেন পাইকার অলরেডি ক্যারেট নিয়ে চলে আসছে। তো আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার মুরগিগুলো হচ্ছে মূলত মিক্স ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। হয়তো যারা দেখছেন তারা জানেন বিষয়টা, যারা দেখেন নাই তাদেরকে আবার নতুন করে জানিয়ে দিলাম। মিক্স ভাইরাস হচ্ছে জটিল একটা রোগ, এটা হচ্ছে মানুষের দ্বারাই মূলত সবচেয়ে বেশি ছড়িয়ে থাকে। তো মূলত এক খামারের মুরগি কমপক্ষে ছয় থেকে আটটা ভাইরাস আক্রান্ত করে। আপনি দেখলে বুঝতে পারবেন যে একটার হচ্ছে ঠান্ডা, আরেকটার হচ্ছে আমাশা, আরেকটা হচ্ছে মানে শ্বাসকষ্ট। তো এই ধরনের রোগগুলো কিন্তু একেবারে হয়ে থাকে। মিক্স ভাইরাস অথবা সিআরডি যদি একবার হয়ে যায়, আপনি যত কিছুই করেন না কেন আপনার খামারের মুরগি ভালো করতে পারবেন না। তো আমি আসলে আজকে থেকে প্রায় এক সপ্তাহ যাবত এদেরকে ট্রিটমেন্ট দিতেছি, সর্বোচ্চ যে ট্রিটমেন্টগুলো ওইগুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে কোনোই কাজ হয় নাই। লাগাদা হচ্ছে আরো কয়েকটা মুরগি মারা গেছে। তো অবশেষে হচ্ছে সিদ্ধান্ত নিলাম যে আসলে এই মুরগিগুলো আর রাখা যাবে না, কারণ হচ্ছে একটা একটা যদি প্রতিদিন মারা যায় তাই দেখা গেল যে একটা সময় মোটামুটি একটাও থাকবে না। তো যাই হোক, যেহেতু বুঝতে পারছি আগে থেকেই, তাই হচ্ছে সিদ্ধান্তটা নিতে পারছি। এগুলো কিন্তু মাত্র ডিম দিতেছে চার মাস হলো, আরো প্রায় হচ্ছে আমি চোদ্দ থেকে পনেরো মাস ডিম নিতে পারতাম। তো যাই হোক, যেহেতু একটা সমস্যা হয়ে গেছে, কিছু করার নাই। আর দেখতে পারতেছেন আজকে কিন্তু মুরগি ডিম পারছে বেশ অনেকগুলোই। তো যাই হোক, মূল কথায় আসি। তো কি জন্য হচ্ছে এই ভাইরাসগুলো আক্রমণ করছে, যেহেতু আমার এটা হচ্ছে বাসার সাইটেই খামার, আর এই খামারের আশেপাশে কিন্তু মোটামুটি বর্ষাকালে অনেক পানি জমছিল। তো পাশের প্রতিবেশী পানি আটকে দেওয়ার কারণে হচ্ছে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়। আপনারা হয়তো জানেন বিষয়টা, আমি ভিডিও আপলোড করছিলাম। তো আসলে অনেক রোগ জীবাণু হচ্ছে চারপাশে ঘিরে ফেলছিল, এবং আমার বাড়িতে যেহেতু বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে, অনেকে ভিডিও দেখে আসে, মুরগি হাতে নেয়, দেখতে চায়, খামারে ঢুকে। তো আসলে সব ক্ষেত্রে তো নাও করা যায় না, সব মিলাইয়া হচ্ছে মূলত হচ্ছে এই ভাইরাসগুলো আক্রমণ করছে। তো যাই হোক, যাদের খামারে মুরগি আছে চেষ্টা করবেন আশপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এবং হচ্ছে অপরিচিত বা বহিরাগত খামারে কাউকে ঢুকতে দিবেন না। নিজের মুরগি নিজের সেফ মতো রাখবেন এবং হচ্ছে লুকায়িত ভাবে রাখবেন। আসলে আরেকটা কথা হচ্ছে বদনজর বলতে একটা কিছু আছে, এটা আপনার হচ্ছে শুনতে খারাপ শোনা গেলেও এটা মানতে হবে। তো এই হচ্ছে বিষয়। আর মুরগিগুলো থেকে মাত্র আমার কিছু প্রফিট হওয়া শুরু হয়েছিল। এখন যদি আপনারা জিজ্ঞেস করেন যে ভাই মুরগিগুলো যে বিক্রি করে দিলেন আপনার কি লাভ হয়েছে না লস হয়েছে, অবশ্যই লস হয়েছে এবং ভালো লস হয়েছে, যেটা যারা নতুন খামারি আছে তাদের পক্ষে আসলে এটা টিকায় ওঠা অনেক কঠিন আমি মনে করি। যেহেতু মোটামুটি অনেকদিন যাবত মুরগি সেক্টর নিয়ে কাজ করতেছি, এরকম অনেক সময় পার করছি। যাক, এটাও আর একটা পরীক্ষা বলা চলে। তো মুরগিগুলোর মোটামুটি এক একটা মুরগির পিছনে আমার দুই হাজার টাকার মতো খরচ হয়েছে, কিন্তু বিক্রি করছি মানে অনেক কমে, ওই তুলনা হচ্ছে এটার কোনো দামই হয় নাই। তো মুরগিগুলো পার কেজি হচ্ছে তিনশো টাকা করে বিক্রি করছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা মূলত আপনাদেরকে সতর্ক করার জন্যই তৈরি করছি। আসলে এতদিন আপলোড করি নাই, মনের অবস্থা ভালো ছিল না, দ্বিতীয়ত চ্যানেলটাও সমস্যা, এটাই হচ্ছে কারণ। তো যারা প্যারেন্টস স্টক করবেন তারা অবশ্যই সর্বোচ্চ সেফটি সহকারে কাজ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দোয়া করবেন আমার জন্য যাতে এই সুখ কাটা উঠতে পারি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।